আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে সার্ভিস রিসিভার একটি Exclusive TDS এবং VDS 90,000 টাকার কনসালটেন্সি ফি থেকে TDS এবং VDS বের করবে। আমরা জানি base value equal to bill amount plus tax। সুতরাং এখানে Exclusive 90,000 টাকার সাথে ট্যাক্স অ্যাড করতে হবে এবং সেই সাথে ট্যাক্স ও ভ্যাটের লাইবিলিটি সার্ভিস রিসিভারকে গ্রহণ করে সার্ভিস প্রোভাইডারকে 90,000 টাকা প্রদান করতে হবে। চলুন আমরা দেখে আসি কিভাবে TDS এবং VDS বের করা হয়েছিল। সুতরাং ট্যাক্স অ্যাড করার জন্য 90,000 টাকা গুণ 100 ভাগ 90 গুণ 10% ইকুয়াল টু 10,000 টাকা। বেস ভ্যালু হবে বিল অ্যামাউন্টের সাথে ট্যাক্সের 10,000 টাকা যোগ করে সমান সমান 1 লাখ। ভ্যাট অ্যাড করার জন্য 1 লাখ গুণ ডাইরেক্ট 15% ইকুয়াল টু 15,000 টাকা। এখানে ইনক্লুসিভ TDS এবং VDS সমান সমান 1,15,000 টাকা। ডাইরেক্ট বেজ অ্যামাউন্ট বের করার জন্য 90,000 টাকা গুণ 100 ভাগ 90 ইকুয়াল টু 1 লাখ। VDS বের করার জন্য 1 লাখ গুণ 15% ইকুয়াল টু 15,000 টাকা। সুতরাং বেস ভ্যালুর সাথে VDS এর 15,000 টাকা অ্যাড করলে ইনক্লুসিভ TDS ও VDS এর বিল অ্যামাউন্ট হবে 1,15,000 টাকা। Journal entries for service receiver, এক্ষেত্রে যিনি সেবা গ্রহণ করবেন তার বুকস অফ অ্যাকাউন্টে প্রফেশনাল ফিস 1,15,000 টাকা ডেবিট হবে, ভ্যাট ডিডাকশনের সোর্স 15,000 টাকা ক্রেডিট হবে, ট্যাক্স ডিডাকশনের সোর্স 10,000 টাকা ক্রেডিট হবে এবং প্রফেশনাল ফিস পেবল ক্রেডিট হবে 90,000 টাকা। এটি একটি লাইবিলিটিস এবং এই লাইবিলিটিসটি পরবর্তীতে পেমেন্ট করতে হবে। সুতরাং প্রফেশনাল ফিস পেবল ডেবিট এবং ব্যাংক ক্রেডিট 90,000 টাকা। এবং যে TDS এবং VDS কেটে নেওয়া হয়েছিল সেটি মূলত রাষ্ট্রীয় কোষাগারে এ চালানের মাধ্যমে জমা করতে হবে। সুতরাং ভ্যাট ডিডাকশনের সোর্স 15,000 টাকা ডেবিট, ট্যাক্স ডিডাকশনের সোর্স 10,000 টাকা ডেবিট এবং ক্যাশ অর ব্যাংক 25,000 টাকা ক্রেডিট।